এই সিজনে কাঁচা আমের পাঁপড় কে কে খেয়েছেন? কেউ যদি না খেয়ে থাকেন তাহলে এক্ষুনি বাজার থেকে কাঁচা আম এনে অবশ্যই বানান। দেখুন পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে। এই রকম টক ঝাল পাঁপড় বাচ্চা থেকে বয়স্ক সবারই খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই চ্যানেলে। প্রথমে কাঁচা আমগুলোকে কেটে একটু সেদ্ধ করে নেব। সাবুগুলোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। দেখুন এটা একটু ভিজে গেছে, এবার এটাকে পেস্ট করে নেব। আমটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমটাকে গলিয়ে নেব। আমি পুরোপুরি গলাইনি, কারণ মুখে একটু আমটা লাগলে টক টক ভাব লাগবে, ভালো লাগবে খেতে। এবার আম আর ওই যে করে রাখা সাবুর পেস্ট, ওইটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। আমগুলো দেখেছেন কত সুন্দর ভাসছে। এবার ধৈর্য আর সহ্যর দুটোরই পরীক্ষা, আর তার সাথে হাতের পরিশ্রম। এটাকে সমানে নেড়ে যেতে হবে, থামলে চলবে না, না হলে তলায় ধরে যাবে আর সাবুর মধ্যে দলা বেঁধে যাবে। এভাবে নেড়ে যেতে হবে যতক্ষণ না এটার মধ্যে একটু গাঢ় ভাব আসছে। দেখুন আমার অল্প একটু গাঢ় ভাব চলে এসেছে, আরও কিছুক্ষণ নাড়িয়ে নেবো, তাহলে চলে আসবে গাঢ় ভাব। আমার এটা হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে সব মিশিয়ে নেব। এর মধ্যে চিলি ফ্লেক্স, গোটা জিরে, জোয়ান। জোয়ান দিলে এর স্বাদটা আরও বেড়ে যায় আর এর গন্ধটাও বেশ সুন্দর লাগে। আর একটু ঝাল ঝাল করবার জন্য আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, কেউ চাইলে এটা না দিতেও পারে। এবার সবশেষে সামান্য food কালার অ্যাড করেছি আমি। বাড়িতে খাওয়ার জন্য এই food কালারটা না দেওয়াই ভালো। আমি এখানে দেখতে ভালো লাগার জন্য food কালারটা অ্যাড করেছি, কেউ চাইলে এটা না দিতেও পারেন।
এবার একটু নুন দিয়ে দেবো। এটাকে ফ্যানের তলায় রেখে যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এটাতে তেল মাখিয়ে নিই। এবার হাতার সাহায্যে পাঁপড়ের আকারে দিয়ে দেবো। আমার এখানে সব দেয়া হয়ে গেছে। এটা খুব কড়া রোদের প্রয়োজন নেই, একটু রোদ দিলেই শুকিয়ে যাবে। দেখুন আমার কত সুন্দর শুকিয়ে গেছে। এতটাই সুন্দর শুকিয়েছে যে নিজে নিজেই ছেড়ে গেছে। শুকানোর পর কত সুন্দর লাগছে দেখতে। খেতে তো ভালো হয়েছে, আর দেখতে তার থেকেও বেশি ভালো হয়েছে। আপনাদের সামনেই ভেজে দেখাচ্ছি আমি। একবার বাড়িতে অবশ্যই তাড়াতাড়ি বানিয়ে খান, কারণ কাঁচা আমের সিজন চলে যাচ্ছে তো। সকলকে ধন্যবাদ।